মাননীয় আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি নতুন ভিডিওর উপস্থাপনা করতে চলেছি। এটাতে এটা একটি L R Scane image। আপনারা জানেন আমি জমি সংক্রান্ত ভিডিও করে থাকি, সেখানে আর এস, সি এস বা এলআর নিয়ে কথা বলে থাকি। এটি একটি এলআর, এলআর যে হাত পড়চা হতো সেই হাত পড়চার এটি একটি স্ক্যান ইমেজ। এইটা এইটা যে স্ক্যান ইমেজ কীভাবে বুঝবেন, এইটা এই দিকটা দেখুন সাদা দেখাচ্ছে, এই দিকটা এই এই উপরে সাদা দেখাচ্ছে, আর এই দিকটা একটু কালারিং দেখাচ্ছে, অর্থাৎ এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই এই দিকে দেখুন এইখানে আবার এটা স্ট্যাম্প দেওয়া হয়েছে যে প্রতিটা পৃষ্ঠাতেই যতগুলো পৃষ্ঠা আছে এতে সব পৃষ্ঠাতেই স্ট্যাম্প আছে। তো এটা আপনি বলবেন যে কিভাবে পেলেন, এটা অ্যাকচুয়ালি আগে দেওয়া হতো। প্রথম প্রথম যখন স্ক্যানটা হয়ে আসে তেরো চোদ্দো সালে বোধ হয়, তারপর থেকে কিন্তু বছর পাঁচেক এটা দেওয়া হচ্ছিল, ইদানিং দেওয়া হয় না। তো এটা আমি কিন্তু তখন তুলেছিলাম, এটা দেখতে পাচ্ছেন, এটার আমি তিরিশ আট উনিশ এখানে রেকর্ড কিপারের সই আছে, টু হান্ড্রেড অ্যান্ড টেন দুশো দশ টাকা খরচ করেছিলাম, দুশো দশ টাকা দিয়ে এটা তুলেছিলাম। তো এখন এই স্ক্যান ইমেজটা আমি কিন্তু আপনাদের কাছে ব্যাখ্যা করব। প্রথম ব্যাখ্যা যে এটা যে L R Scane image সেটা কিভাবে বুঝবেন। এইখানে দেখুন লেখা আছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর, কথার অর্থ হচ্ছে এটা এলআর। আর এটা যদি আর এস হতো এখানে কোনো জমিদারদের নাম থাকতো বা তাদের অংশ থাকতো। এখানে পশ্চিমবঙ্গ সরকারেরই এক টাকা দেখতে পাচ্ছেন, বা নিচে দশ হাজার লেখা আছে। অর্থাৎ এটা একটা এটা যে এলআর স্ক্যান, এটা এখান দ্বারা একদম স্পষ্ট বোঝা গেল। এবার দেখুন এইটা এইখানে জেলা মেদিনীপুর, তখন সাবেক মেদিনীপুর ছিল, এখন পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে গেছে, যদিও এটা আমাদের পশ্চিম মেদিনীপুর, কিন্তু যেহেতু সাবেক মেদিনীপুর ছিল তখন মেদিনীপুরই। আর মৌজা চক আবদুল্লাহ, জেল নাম্বার আপনার তিনশো সাতাশ, খতিয়ান নাম্বার দুশো তিরাশি, এটা থানা সবং, তৌজি নাম্বার পনেরো। তৌজি নাম্বারটা যদি জানতে ইচ্ছে হয় তৌজি নাম্বারের উপরে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এবার আসি রায়ত কি। রায়ত হচ্ছে এখানে দেখুন দং, দং মানে দখলদার, দখলদার নরেন্দ্রনাথ পাল, নরেন্দ্রনাথ পাল এখানে দেখুন এক টাকা দশ হাজার। অর্থাৎ এই খতিয়ানে দুশো তিরাশি খতিয়ানে যতগুলো দাগ আছে এই মৌজাতে সব দাগগুলোই নরেন্দ্রনাথ পালের একারই সম্পূর্ণ অংশ। যেখানে কম অংশ আছে কম অংশ, যেখানে বেশি অংশ, যেমন ধরুন একটা আমি ছোট্ট বলে দিচ্ছি, এইটাতে কত আছে? সাত হাজার দুশো সাতাশি অংশ, তেইশ, অর্থাৎ তেইশ ডিসমেলই ওনার। এই এইগুলো কেন কি আমি সেগুলো সব বোঝাবো। এইখানে দেখুন নরেন্দ্রনাথ পাল, এইখানে দেখুন একটা লাল দাগ দেওয়া আছে, এর নিচে একটা ডেট দেওয়া আছে চার সাত বাহাত্তর। এটা হচ্ছে রে ক মূলে, রে ক মূলে কথার অর্থ হচ্ছে রেজিস্ট্রিযুক্ত কবলা মূলে, কবলা কথার অর্থ হচ্ছে দলিল, রেজিস্ট্রিকৃত দলিল মূলে, মানে যে দলিলটা আপনার চার সাত বাহাত্তরে রেজিস্ট্রি হয়েছিল সেই দলিল মূলে হরে কৃষ্ণ মান্না পিতা কৈলাস, তাহলে এই দলিল মূলে হরে কৃষ্ণ মান্না এই নরেন্দ্রনাথ পালের কাছ থেকে জমি কিনেছিল, এটা প্রমাণিত। এর দ্বারা আরও প্রমাণ আছে, এখানে দেখুন দশ দুই একাত্তর, সতেরো দুই একাত্তর, এই দুটো দলিল মূলে পশুপতি ভক্তা পিতা সুধীর ভক্তা তিনি কিছু জমি কিনেছেন। তাহলে এই এই দেখুন এইখানে একটা রেখা টানা আছে, লাল রেখা টানা আছে, অর্থাৎ ডিভাইড করা আছে যে পশুপতি ভক্তা এই দুটো দলিল মূলে কিছু জমি কিনেছে, কোথায় কি কিনেছে সেটা আমি পরবর্তীকালে আসছি। আর আপনার হরে কৃষ্ণ মান্না এই দলিল মূলে কিনেছে। আবার অনুরূপে অনুরূপে আপনি দেখতে পাচ্ছেন নয় পাঁচ তিয়াত্তরে রেজিস্ট্রি কবলা মূলে প্রহ্লাদ আদক, প্রহ্লাদ আদক পিতা তিতারাম, উনি কিছু জমি কিনেছেন, ওনার অংশ এখানে দু ঘন্টা অংশ দেওয়া হয়েছে। এই অংশগুলো সবসময় ঠিক হয় না, এগুলো দেখার দরকার নেই, দাগের এগনেস্টে অংশগুলো কিন্তু আপনাকে চেক করতে হবে, সেটা আমি পরবর্তীকালে এসেছি। আবার উনি আরও জমি বিক্রি করেছেন দশ এগারো একাত্তর সালে মূলে রামপদ মাইতিকে বিক্রি করেছেন পিতা তৈলক্য। আবার একটা দলিল এখানে দেখুন, আবার একটা ডিভাইড করা আছে, আবার এই দলিল মূলে এই দলিল মূলে উনি বিক্রি করেছেন হরেকৃষ্ণ মান্নাকে, কিন্তু কোন দাগ বিক্রি করেছেন এখানে কিন্তু লেখা নেই। ওই দলিলটা পেলে, ওই ডেটের দলিলটা পেলে বোঝা যাবে, বা আমরা যখন দাগের পিছনে যাব তখন দেখতে পাবো। আবার একটা বিক্রি করেছেন এই এই এটা কত, তেরো দুই একাত্তর সালের রেজিস্ট্রিযুক্ত কবলা মূলে কি যুধিষ্ঠির করণ না কিছু একটা নাম আছে, আমি পড়তে পারছি না, কিছু করণ একটা নাম আছে, তাকে বিক্রি করেছেন। আবার উনি বিক্রি করেছেন রামপদ মাইতিকে। এই এতক্ষণ দেখুন এইখানে এইখানে একটা এইখানে একটা ব্যাপার আছে, এইগুলো দেখুন লাল কালিতে, এইটা লাল কালিতে ডিভাইড করা আছে, আবার লাল কালিতে কাটা আছে।
আবার লাল কালিতে ডিভাইড করা আছে, আবার লাল কালিতে কাটা আছে, আবার লাল কালিতে ডিভাইড আছে, এটা লাল কালি ডিভাইড আছে, এইখানে লাল কালিতে কাটা আছে, এইখানে লাল কালি ডিভাইড, লাল কালি কাটা আছে, লাল কালি ডিভাইড, লাল কালি কাটা আছে, আর এইখানটা কিন্তু লাল কালিতে লেখা আছে। এগুলো দেখুন, এগুলো কিন্তু নীল কালি ছিল, নীল কালি বা সম্ভবত অন্য কোনো কালি ছিল, নীল নীল কালির মতো দেখতে, গোলাপি কালি বলা হতো, সেই কালি বা নীল কালি যে কোনো একটাতে লেখা ছিল। সেটা এখন হয়তো কালের বিবর্তনে হয়তো কালারটা ফেড হয়ে গেছে, কিন্তু এটা তো প্রমাণিত যে এইটা লাল কালিতেই লেখা হয়েছিল। এইটা লাল কালিতে কেন লেখা হয়েছিল এগুলো জানার বিষয়। এইটা লাল কালিতে লেখা হয়েছিল কারণ এইটা যখন মাঠে অ্যাটেস্টেশন বলে একটা পিরিয়ড ছিল, সেই অ্যাটেস্টেশন পিরিয়ডে তখন লাল কালি ব্যবহার করা হতো, যার জন্য লাল কালিতে। এবং অ্যাটেস্টেশনের আগের পিরিয়ডে অর্থাৎ এলআর প্রস্তুতের সময় যেগুলো ছিল সেগুলো নীল কালি ছিল বা গোলাপি কালি ছিল, বিভিন্ন কালি ছিল। কালির একটা ভিডিও আছে, দেখে নেবেন। এইখানে আবার লেখা আছে ভূমি সংস্কার অধীনে চোদ্দোর প, এইখানে চোদ্দোর প লাগিয়ে দিয়েছে। চোদ্দো, এই চোদ্দোর প, চোদ্দোর পটা অ্যাকচুয়ালি কি আপনাদের জানা আছে, কিন্তু চোদ্দোর পটা এখানে আদৌ লাগু হবে কি না আমার জানা নেই। তবে প্রচুর পরিমাণে চোদ্দোর প ভুল কিন্তু ভুলভাবে নোটিং আছে। এইটার দ্বিতীয় পৃষ্ঠা কোনটা, মানে এইটা এই দল এই পৃষ্ঠাটার পিছনের পৃষ্ঠাটা কিন্তু এইটা, পিছনের পৃষ্ঠাটা এইটা। এইখানে দেখুন, এইখানে খুব মজার বিষয়, এইখানে মজার বিষয়, এইখানে দেখুন, এইখানটা লেখা আছে জিরো অবলিক ছশো বাইশ ছশো তেইশ কিছু একটা লেখা আছে। এইটা কিন্তু জিরো নয়, এইটা জিরো নয়, এইটা হচ্ছে ও, ও, ও কথার অর্থ হচ্ছে অবজেকশান। অবজেকশান কোনটাকে বলা হয় না, ফিফটি ওয়ান এ ফোর যে কেসগুলো, সেই ফিফটি ওয়ান এ ফোর কেসকে বলা হয় অবজেকশান কেস, যার জন্য এখানটা ও লেখা আছে। তাহলে ছশো বাইশ ছশো তেইশ দুটো কেস মূলে এই দাগটা কে, এই দাগটা কাটা হয়ে গেল। এই দাগটা কার ছিল? নরেন্দ্রর ছিল। এখানে দেখুন লাল কালিতে নরেন্দ্রর ছিল। এইখানটা আর একটু বোঝার ব্যাপার আছে। এইখানে যেহেতু অনেকগুলো দলিল মূলে অনেকগুলো লোকের নামে চলে গেছে, যার জন্য ওনার দলিলে দেখুন এই দাগটা কার ছিল? নরেন্দ্রর ছিল। এই দাগটা হরেকৃষ্ণ ছিল। হরেকৃষ্ণ কীভাবে ছিল না, হরেকৃষ্ণ এখানে কিনেছিল, হরেকৃষ্ণ এই পৃষ্ঠাতে কিনেছিল। হরেকৃষ্ণ এইখানে নাম আমি বলেছিলাম একটু আগে, এই যে হরেকৃষ্ণ, হরেকৃষ্ণ কিনেছিল, যার জন্য এই পৃষ্ঠাতে হরেকৃষ্ণ নামে এইটা নোটিং হয়ে গেছিলো। তাহলে নোটিং হয়ে যাওয়ার পরে এটা হরেকৃষ্ণ, এটা হরেকৃষ্ণ, এটা নরেন্দ্র। নরেন্দ্র কথার অর্থ হচ্ছে মূল মালিকের থাকলো, এটা নরেন্দ্র মূল মালিকের থাকলো। কিন্তু এইগুলোই আমি এখন ক্লিয়ার করি। এইগুলোর মধ্যে অবজেকশান কেস মূলে অর্থাৎ নরেন্দ্র আবার কাউকে বিক্রি করেছে, কাকে কাকে বিক্রি করেছে এইখানে দেখুন আটশো সত্তর আটশো উনচল্লিশ, এইটা হচ্ছে গত খতিয়ান, মানে এত নং সত্যযুক্ত, এত নং সত্যযুক্ত। কথার অর্থ হচ্ছে এই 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 মৌজার এই আটশো সত্তর খতিয়ান এবং আটশো উনচল্লিশ খতিয়ান দেখলে বোঝা যাবে যে এই দাগটা, এই দাগটা এই যে দশ হাজার অংশে সাতচল্লিশ, অর্থাৎ ষোলো আনে সাতচল্লিশ, পুরোটাই এই দুটো খতিয়ানে চলে গেছে। অর্থাৎ এই দুটো খতিয়ান দু ভাই হতে পারে, দুজন, যে কোনো দুজন ব্যক্তি হতে পারেন এই অবজেকশান কেস মূলে। আর এই অবজেকশানের কেসটা যদি খুঁজে বের করা যায় তাহলে বোঝা যাবে যে তারা কারা, বা এই খতিয়ান দুটো খুঁজে বের করলে তারা কারা। এই অবজেকশান কেস খুঁজে বের করলে সেই দলিলের কপি পাওয়া যাবে, বা এদের বাড়িতে গেলে এই যে এই খতিয়ানভুক্ত যেসব রায় তাদের বাড়িতে গেলে ওই দলিলের কপি পাওয়া যাবে। এইবার এইটা যেহেতু হরেকৃষ্ণ ছিল, এইটা লাল কালিতে কাটা কেন? এইটা লাল কালিতে কাটা কেন? এইটা লাল কালিতে কাটার এই কারণ যে এইটা হরেকৃষ্ণ যেহেতু এর এখানে ফার্স্ট পৃষ্ঠাতে নোটিং ছিল, ফার্স্ট পৃষ্ঠাতে যেহেতু নোটিং ছিল, এটা হরেকৃষ্ণ নতুন নতুন একটা খতিয়ান করে দেওয়া হয়েছে, যার জন্য এটা এখান থেকে করে তুলে নিয়ে গিয়ে বাকিটা হরেকৃষ্ণর খতিয়ানে তুলে দেওয়া হয়েছে। এটাও তদ্রূপ হরেকৃষ্ণর খতিয়ানে তুলে দেওয়া হয়েছে। এটা নরেন্দ্রর খতিয়ান থেকে আবার কেটে গেছে, নরেন্দ্র এইটা নিশ্চয়ই আবার বিক্রি করেছিল, সেটাই এই অবজেকশান কেস মূলে। এই একটা objection case, O by objection কেসটা কোনটা আমি বলেছি যে fifty one A four, fifty one A ফোরের যে কেসগুলো হয়েছে সেই কেসগুলো কিন্তু আমাদের অফিসে সংরক্ষিত আছে। সেই অবজেকশান কেসগুলো খুঁজলে বোঝা যাবে যে এই খতিয়ানে গেছে। অর্থাৎ এই যে এই যে এই এই দাগটা এই দাগটা যাকে বিক্রি করছে এই দাগটাও তাকে বিক্রি করছে। দেখুন তারও গেছে আটশো সত্তর আর আটশো উনষা উনসত্তর, এটাও দেখুন আটশো উনসত্তর, অর্থাৎ আটশো উনসত্তরের যে ভদ্রলোক এই দাগটাও উনি কিনেছেন, এটার দ্বারা প্রমাণিত। এইখানে দেখুন একটা সিগনেচার আছে, এইখানে একটা দেখুন ছোট্ট করে সিগনেচার, এইখানে একটা ছোট্ট করে সিগনেচার আছে। এই অবজেকশান কেসে এখানে অফিসারের সই আছে, কোন অফিসার এটা সই করেছেন। এইখানে দেখুন একটা ছোট্ট সই আছে, এইখানেও একটা ছোট্ট সই আছে, কোন অফিসার এটা করেছে সেই অফিসার কিন্তু এটা সাইন করেছেন। যে এই অবজেকশান কেসে যিনি হিয়ারিং করেছিলেন তিনি এই সাইনটা করেছেন। এই সাইন কিন্তু সংরক্ষিত আছে গভর্নমেন্টের কাছে, যে এই সাইনটা কার, সেখান থেকে বোঝা যাবে যে কে কেটে নিয়ে গেছে, কোনো দুর্নীতি হচ্ছে নাকি, এটাও কিন্তু প্রমাণ হয়ে যাবে। এখন যেমন আপনারা দেখতে পান এলআরএ কোন অফিসার করেছেন, সেখানে কম্পিউটারে দেখা যায়, তখন তো কম্পিউটার ছিল না, তখন কিন্তু এইভাবে একটা সাইন করতে হতো এবং সেই সাইনের কপিটা ওখানে রাখা আছে।
এইখানে দেখুন এই যে চারশো পঁয়ত্রিশ গ খ, গ খ মানে গত খতিয়ান, মানে এই খতিয়ানকে চলে গেছে। আবার এই দাগটা দেখুন, এই দাগটা পশুপতির আটানা, সুধীরের আটানা ছিল, মানে নরেন্দ্র আগেই বিক্রি করেছিল, তাই পশু নরেন্দ্রর খতিয়ানে পশুপতি এবং সুধীরকে নোটিং করে দেওয়া হয়েছিল। তাহলে নরেন্দ্র ছিল কত? আটানাই ছিল, অর্থাৎ পাঁচ হাজারে উনিশ ছিল, সেই উনিশটা দুভাগ সমান সমান, কার কার? উনিশের উনিশের হাফ কথার অর্থ হচ্ছে সাড়ে নয় পশুপতি, সাড়ে নয় সুধীর। এই এই দাগটার ক্ষেত্রে দেখছি আটশো উনসত্তর সত্তর খতিয়ানে গেছে এই দাগটা, এই দাগটাও দেখছি আটশো উনসত্তর সত্তরে গেছে, এটাও গেছে, অর্থাৎ আটশো উনসত্তর সত্তর সম্ভবত ওনার ছেলেপুলে কেউ হতে পারে, নাহলে এতগুলো জমি একসঙ্গে যাওয়ার কথা নয়। এইখানে এই দাগেই ওনার ছিল দু একর ছাব্বিশ সম্পত্তি, কেটে দু একর তেরো হয়েছিল, পুরোটা কেটে চলে গেছে। এইখানে দেখতে পাচ্ছি একটাও কিন্তু ওনার আর ফ্রেশ নাই, অর্থাৎ সব দাগগুলোই চলে গেছে। এটা দ্বিতীয় পৃষ্ঠা, এটা দ্বিতীয় পৃষ্ঠার প্রথম পাতা। এইখানে দেখুন, এখানেও পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর, এখানে খতিয়ান নম্বরটা লিখতে ভুলে গেছে, এখানটা লেখা উচিত ছিল কিন্তু লেখা নাই, তখন যিনি তৈরি করেছিলেন তিনি লেখেননি, কিন্তু খতিয়ান নম্বরটা এখানে লেখা আছে। এখানে ইজা দুশো তিরাশি, কথার অর্থ হচ্ছে এইখানে প্রথম পৃষ্ঠাতে আপনাদের ছিল দুশো তিরাশি, এই যে দুশো তিরাশি, এইখানে লেখা আছে ইজা দুশো তিরাশি, অর্থাৎ এখানে যদি নাও লেখা থাকে এই এটা দ্বারা প্রমাণ হবে যে এইটা এই দুশো তিরাশি খতিয়ান, আর এখানে শুধু নরেন্দ্রনাথ পাল, নরেন্দ্র পাল লিখে দিয়েছে, নরেন্দ্রনাথ ছিল সেখানে, কিন্তু এখানে শুধু নরেন্দ্রনাথ পাল না লিখে শুধু নরেন্দ্র পাল, কোথাও নরেন পাল, ইচ্ছে মতো যে যার লেখে, সেটা যিনি অফিসার থাকেন, কেজিও তখন ছিলেন, তখন তারা করেছেন, তাদের সমালোচনা করে আমার লাভ নেই। তবে এইগুলোর ক্ষেত্রে আশা করি ওই পৃষ্ঠা দেখে এটা আপনারা বুঝতে পারবেন, এটা নরেন্দ্র, এটা নরেন্দ্র, এটা থেকে গেছে, নরেন্দ্র থেকে গেছে, দেখুন এটা নরেন্দ্র থেকে গেছে, নরেন্দ্র এগুলো বিক্রি করেনি, এই বাষট্টি ডিসমেল, একচল্লিশ ডিসমেল, ইনি বোধহয় বড় রায়ত ছিলেন। দেখুন দ্বিতীয় পৃষ্ঠাতে এসেই দেখতে পাচ্ছি আমি পাঁচ একর অষ্টাশি, ছয় একর তিরিশ, যার জন্যই এই ছয় একর তিরিশ, অর্থাৎ যার জন্যই এইখানটা বোধ হয় চোদ্দোর পর লাগানো হয়েছে। ওনার নিশ্চয়ই এখানে ছয় একর তিরিশ এই একটা মৌজাতে, মানে এই ভদ্রলোকের নিশ্চয়ই আরও দুটো তিনটে মৌজাতে আরও প্রচুর পরিমাণে জায়গা ছিল, যিনি সেভেন ডবল এ ডিক্লারেশান দেননি, বা সরি সেভেন এর ডিক্লারেশান দেননি, সেভেন এর ডিক্লারেশান উনি দেননি বলেই ওনাকে চোদ্দোর প লাগানো হয়েছে। কিন্তু ওনার যে এত জমি বিক্রি হয়ে গেছে সেটা তো উনি আগে বলবেন, সেটা কিন্তু বলেননি। সেইটা সেইটা এইটা যে আগে বিক্রি হয়ে গেছে, সে ট্রান্সফার হয়ে গেছে, এইটা যদি উনি বলে দিতেন তখন কিন্তু চোদ্দোর প লাগতো না। এটা কিন্তু এই দেখুন এখানে কীরকম শর্টে শর্টে করা হয়েছে। পরের পৃষ্ঠাতে দেখুন প ব পক্ষে পশ্চিমবঙ্গ, এখানে তারপর স লেখা উচিত ছিল, স লেখেনি, শর্টে ষাটং মানে খুব শর্ট, পক্ষে কালেক্টর, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর হবে, প ব পক্ষে লিখে দিয়েছে, তার মানে এখানে লেখাটা ভুল হয়েছে। এটা অ্যাটেস্টেশন পিরিয়ড করা হয়েছে, এটা এক্সট্রা পৃষ্ঠা যোগ করা হয়েছে। এই এই যে পৃষ্ঠাগুলো ছিল এই পৃষ্ঠাগুলো আগের পুরাতন পৃষ্ঠা ওনার ছিল, আবার এই পৃষ্ঠাটা ওনার খতিয়ানে যোগ করা হয়েছে। এই দেখুন ইজা খতিয়ান দুশো তিরাশি, নরেন্দ্রনাথ পাল, পিতা তারাপদ। সেখানে দেখতে পাচ্ছি আমরা আরও দাগ ছিল, সেই দাগও আবার ওই আটশো উনসত্তর সত্তর সেই একই খতিয়ানে গেছে, অর্থাৎ এই দুজন বোধহয় ওনার কেউ ছেলেপুলে হতে পারে। এইখানে দেখুন অবজেকশান কেসে এই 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 এইটা কিন্তু কেটে যায়নি, এইটা এসছে, এইটা এসছে, এইটা এইটা লেখা উচিত ছিল আগত, এখানে লিখেছে সঙ্গে পাঁচশো চব্বিশ, অর্থাৎ পাঁচশো চব্বিশ খতিয়ান থেকে উনি এই জমিটা পেয়েছেন। উনি হয়তো এই জমিটা পঞ্চাশ ডিসিমেল জমিটা কিনেছেন। এইখানে দেখুন অফিসারের সই আছে, অবজেকশান কেস অর্থাৎ ফিফটি ওয়ান এ ফোরে এই জমিটি করা হয়েছিল। তারপরে আরও পৃষ্ঠা আছে, এইভাবে অনুরূপে ওনার অনেকগুলি পৃষ্ঠা আছে। আমি আশা রাখি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এইটা লাস্ট পৃষ্ঠা, পৃষ্ঠা তোলার পরে কবে আমি অ্যাপ্লিকেশান করেছিলাম, কত টাকা জমা দিয়েছিলাম এবং লাস্টে রেকর্ড কিপারের সাইন আছে এবং এখানে অফিসারের সাইন আছে, এখানে রেভিনিউ অফিসার বা বিএলআরওর সাইন থাকে। তো এই ভিডিওটা মোটামুটি খুবই তথ্যপূর্ণ আমার মনে হয়েছে। তো আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।